14ই অগস্ট আরজিকর হাসপাতাল ভাঙচুর কাণ্ডে এবার ডিওয়াইএফআই নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়কে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠিয়েছে CBI.
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
আজ সকাল 11টায় সিজিও কমপ্লেক্সে যাবেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক। 14ই অগস্ট রাতে আরজিকর মেডিকেল কলেজ ভাঙচুরের ঘটনায় এবার মীনাক্ষী মুখোপাধ্যায়কে ডেকে পাঠালো CBI. সিজিও কমপ্লেক্সে আজ বেলা 11টায় তিনি যাবেন। উজ্জ্বল মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। উজ্জ্বল, কি জানা যাচ্ছে মীনাক্ষী মুখোপাধ্যায় আজকে তিনি যাবেন সিজিও কমপ্লেক্সে?
হ্যাঁ, একদম। দেখো, আজকে 11টার সময় মীনাক্ষী মুখোপাধ্যায় সিজিও কমপ্লেক্সে যাবেন। 14 তারিখ রাতে আরজিকর কাণ্ডে যে ভাঙচুরের ঘটনা ঘটেছিল সেই সময় উল্টো দিকে অবস্থান বিক্ষোভ করছিলেন মীনাক্ষী মুখোপাধ্যায়রা, অর্থাৎ এসএফআই, ডিওয়াইএফআই। এবং যখন এই ভাঙচুরের ঘটনা ঘটছে তখন কিন্তু তারা মিছিল নিয়ে শ্যামবাজারের সামনে পৌঁছে গেছিলেন। এরপরই লালবাজার থেকেও তাদের 7 জনকে ডেকে পাঠানো হয়েছিল, সেখানেও কিন্তু তাদের বক্তব্য বয়ান রেকর্ড করা হয়। আর গত কয়েকদিন আগে CBI দপ্তর থেকে একটি চিঠি পাঠানো হয় এবং সেখানে বলা হয় যে এই আরজিকর ভাঙচুরের ঘটনার বিষয়েও তারা মীনাক্ষী মুখোপাধ্যায়ের সঙ্গে কথা বলতে চান এবং তার বক্তব্য বয়ান রেকর্ড করা হবে। সেই সময় মীনাক্ষী মুখোপাধ্যায় বাইরে ছিলেন, ফলে কয়েকটা দিন সময় চাওয়া হয়। ডিওয়াইএফআই সূত্রে খবর যে আজ বেলা 11টার সময় তিনি সিজিও কমপ্লেক্সে যাবেন এবং CBI আধিকারিকদের সঙ্গে কথা বলবেন। এই ক্ষেত্রে লালবাজারের ক্ষেত্রে কিন্তু 7 জনকে ডেকে পাঠানো হয়েছিল, এখানে কিন্তু ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়কে একাই ডেকেছে CBI এবং তাকে যে বয়ানে ডাকা হয়েছে তাতে বলা হয়েছে যে এই বিষয়ে খোঁজ খবর নেওয়ার জন্য CBI তার সঙ্গে কথা বলতে চায় তদন্তের স্বার্থে এবং একই সঙ্গে তার বয়ানও রেকর্ড করা হবে। 11টার সময় মীনাক্ষী মুখোপাধ্যায় যাচ্ছেন CBI দপ্তরে, এমনটাই খবর।
ধন্যবাদ।
একদিকে যখন তিন দফা দাবি নিয়ে নবান্নে বৈঠকে যোগ দিলেন আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা, অন্যদিকে তখন থ্রেট কালচার বন্ধের দাবিতে উত্তাল মালদা মেডিকেল কলেজ। অধ্যক্ষ সুপারকে ঘেরাও করে বিক্ষোভ।
সারা বাংলা দিচ্ছে ডাক, ডেমোক্রেসি ফিরে পাক। সারা বাংলা দিচ্ছে ডাক, থ্রেট কালচার নিপাত যাক। We want, we want, লড়াই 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 চাই, লড়াই করে কাউন্সিল চাই।
থ্রেট কালচার বন্ধ করতে হবে এবং স্টুডেন্ট কাউন্সিল চালু করতে হবে, এই দাবিতে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র যারা চিকিৎসক রয়েছেন তারা এই মুহূর্তে বসে রয়েছেন অধ্যক্ষের ঘরের সামনে। কার্যত এক ঘন্টারও বেশি সময় ধরে অধ্যক্ষ ঘেরাও হয়ে রয়েছেন, স্লোগান শাউটিং করছেন জুনিয়র ডাক্তাররা। তাদের দাবি, একদিকে যেমন থ্রেট কালচার বন্ধ করতে হবে, পাশাপাশি কিন্তু স্টুডেন্ট কাউন্সিল এখানে আরম্ভ করতে হবে। আমরা দেখানোর চেষ্টা করব যে এই মুহূর্তে অধ্যক্ষ তিনি কিন্তু এখানে বসে রয়েছেন, বেশ কয়েকজন আরও আধিকারিক মেডিকেল কলেজের তারাও রয়েছেন, তারা এখানে আটকে রয়েছেন এবং যতক্ষণ পর্যন্ত এই জুনিয়র ডাক্তারদের দাবি না মানা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এই যে আন্দোলন, সেই আন্দোলন চালিয়ে যাবেন বলে দাবি করছেন জুনিয়র ডাক্তাররা। এবং এই মুহূর্তে কিন্তু যথেষ্টই উত্তপ্ত হয়ে রয়েছে পরিস্থিতি। করুণাময় সিংহ, ABP Ananda, Malda.
অর্থাৎ যে থ্রেট কালচারের অভিযোগ বারবারই উঠছে এবং জানিয়ে কিন্তু গতকাল মুখ্য সচিবের সঙ্গে যে বৈঠক হয় সেই প্রসঙ্গ উঠে আসে। তারপরও দেখা যাচ্ছে মালদা মেডিকেল কলেজ, সেখানে অধ্যক্ষ এবং সুপার তাদেরকে ঘেরাও করে রেখেছিলেন ডাক্তাররা এবং সেখানেও থ্রেট কালচার নির্মূল করতে হবে এমনটাই দাবি ছিল তাদের।
প্রতিটা কলেজে আগে যখন পিএমসিপি ইউনিট ছিল, আগে যখন একটা ইউনিটের আধিপত্য ছিল, তখন থ্রেট কালচার চালিয়ে ছাত্রদের একাংশকে চরম নির্যাতন করা হয়েছে, তাদেরকে ফেল করানো হয়েছে, তাদেরকে হস্টেলে রুম দেওয়া হয়নি, তাদেরকে হুমকি দেওয়া হয়েছে, তাদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া হয়েছে। বাংলার প্রতিটা মেডিকেল কলেজে এটাই ছিল সার্বিক চিত্র। থ্রেট কালচারের বিরুদ্ধে আমাদের বিদ্রোহ আসলে পক্ষপাতিত্বের প্রতি বিদ্রোহ। আমাদের অথরিটির কাছে একটাই প্রস্তাব যে আপনারা আমাদের এই গণতান্ত্রিক দাবিটিকে লিখিত মান্যতা দিন যে আমরা একটা গণতান্ত্রিক স্টুডেন্ট কাউন্সিল চাই, আমরা একটা গণতান্ত্রিক আরডিএ চাই। এটা আমরা বলছি যে আপনারা আমাদের তরফ থেকে একটি লিখিত মান্যতা দিন। অথরিটি আমাদের বলছে যে এটা স্বাস্থ্য ভবনে পাঠিয়ে দেবো, স্বাস্থ্য ভবন দেখবে। আমরা জানি যে স্বাস্থ্য ভবন এটা দুর্নীতি আতুর ঘর, ওখানে যে দাবি যাবে সেই দাবি কফিনবন্দি হয়ে পড়ে থাকবে, সেটা কখনো ফেরত পাবে না। অতএব আমাদের দাবি অথরিটিকে আজ এখানেই আমাদের যে গণতান্ত্রিক দাবি সেটাকে লিখিত মান্যতা দিতে হবে, এবং যদি না দেয় আমরা এখানে নড়বো না, আমরা এখানেই থাকবো। যদি অথরিটিকে যেতে হয় আমাদের গায়ের উপর দিয়ে মারিয়ে যেতে হবে।
কলেজ কাউন্সিল মিটিংয়ে সিদ্ধান্ত নিয়েছি যে এই ধরনের থ্রেট বা কোনো কালচারে আমরা জিরো টলারেন্স দেখাবো, আমরা যথাযথ ব্যবস্থা নেব, কিন্তু আমরা কোনো এখনও কমপ্লেন পাইনি। আর দ্বিতীয়ত কলেজ কাউন্সিলে যেটা ওরা বলছে কলেজ ইউজি স্টুডেন্ট কাউন্সিল তৈরি, সেই বিষয়টা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন করব। স্টুডেন্টস ইউনিয়ন বা কাউন্সিল কিছু এখন নেই, এখানে কিছু নেই। সেটা ফরমেশন করতে গেলে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি লাগবে।